চায়ের ফ্লাক্স। আচ্ছা, কোথা থেকে আসছেন?
খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে। খিলক্ষেত থেকে আজকে এখানে আসছেন চার ফ্লাক্স চা নিয়ে। কত টাকা বিক্রি হয়েছে?
এখনো হয় না, মাত্র শুরু করলাম, এখন আসলাম তো। আমাদের তো ওই রকম সামর্থ্য নাই, আমরা তো হইলাম দিন হকার, বুঝছেন? আমাদের যদি ওই রকম ইয়া থাকতো, নাহলে আমরা খাওয়াইতে পারতাম। আমরা দিন আনি দিন খাই, নাহলে তো আমরা এরকম যারা টাকা আলা আছে, বড় বড় নেতা আছে, এরা ফ্রি খাওয়াইতে পারবো, আমরা তো খাওয়াইতে পারবো না। আমরা বাস আছি এখানে, দোকানপাট নাই, এই জন্য দেখা গেছে মানুষের বিপদে দেখা গেছে একটু চা পাইলে দেখা গেছে সন্তুষ্ট হয়, এই জন্য।
ওই যে ওই ফ্লাক্সের চা তো অনেকে খেতে চায় না।
না, আসলে যারা বুঝে এরা খায়, যারা না বুঝে এরা খায় না।
তো রাউন্ড দিয়া তারপর আবার
দিলাম দুই পোটলা, সমন্বয়ক দেয়। নামটা স্মরণ নাই।
সেদিন ফ্রি খাওয়াইছে?
হ্যাঁ, শেরে বাংলা কলেজের সমন্বয়ক ছিল, ছাত্র।
আজকে ফ্রি খাওয়াবেন না?
খাওয়ামু, খান।
হ্যাঁ?
খান, ফিরি।
আমাদেরকে না, মানে যারা আসছে মায়ের জানাজায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে।
হ্যাঁ, খাওয়ামু। ফিরি তো খাই না, ফিরি কইলে কি হইবো? আমার টাকা দিয়া দেয়, ফিরি কইয়া টাকা দিয়া দেয়, এখন আমি কর্ম কি? সেদিন শেখ হাসিনা পালাই।